নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ছন্দ নীড়, কলমে ববিতা রায়। বিয়েবাড়িতে এইমাত্র খুব বিশ্রী একটা ঘটনা ঘটে গেল। এইরকম ঘটনা শহরে একটু আধটু শোনা গেলেও এই গ্রামে বোধহয় প্রথম ঘটল। গ্রামে ঢোকার মুখেই রাস্তার পাশে দোতলা বাড়িটা সবার চোখে পড়ে। বাড়ির নাম ছন্দ নীড়। রাস্তা ঘেঁষে বাড়ির সামনে বিশাল লোহার গেট। গেটের চারপাশে উঁচু পাঁচিল করা। গেটের সামনে কাগজ ফুলের গাছ। গোলাপি রঙের ছোট ছোট ফুলের জন্যই মূলত বাড়িটা আসতে যেতে সবার চোখে পড়ে। ফুলের জন্য বাড়িটার সৌন্দর্য শতগুণ বেড়ে গিয়েছে। এই বাড়িটা নিশীথবাবুর বাড়ি। নীতিশবাবুর দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে সম্পদ এবং ছোট ছেলে সঞ্জয় আর মেয়ের নাম শম্পা। শম্পা চাকরি করতো একটা নামি দামি কোম্পানিতে। চার বছর আগে বেশ ধুমধাম করে বাবা মায়ের পছন্দে বিয়ে করে সম্পদ। সম্পদের বউয়ের নাম আলপনা। মেয়েটা যেমন চোখ বাঁধানো রূপ তেমনই গুণবতী। নিজের আচার ব্যবহার দিয়ে বিয়ের পর খুব অল্প সময়ে শ্বশুর শাশুড়ি মন জয় করে নেয় আলপনা। বিয়ের বছর না ঘুরতেই আলপনার কোল আলো করে দুটো যমজ বাচ্চা হয়। নাম রাখা হয় অপু আর তপু। হঠাৎ আলপনার সুখের সংসারে কার নজর লেগে গেল কে জানে। বছর খানেক আগে রোড অ্যাক্সিডেন্টে সম্পদ মৃত্যুবরণ করে। বড় ছেলেকে হারিয়ে আলপনার শাশুড়ি সুনিতা পাগলপ্রায় অবস্থা হলেও বড় বউকে আগলে রাখে। বৌমা ও ছেলের শেষ চিহ্ন নাতি দুটোকে কিছুতেই কাছছাড়া করতে চান না তিনি। এদিকে আলপনার বয়স কম, দেখতে সুন্দরী। সম্পদ মারা যাওয়ার ছ মাস না করতেই আলপনার বাবা মা জোর করে আলপনাকে নিয়ে যেতে চায়। আলপনা রাজি হয় না। বাবা মা আলপনাকে অনেক বোঝায় এখানে কিসের টানে থাকবে আলপনা, এই বাড়িতে আলপনার কোনো ভবিষ্যৎ নেই। শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে, কয়দিন রেখে রাখবে আলপনাকে? তাছাড়া বাচ্চা দুটো ছোট, বাচ্চা দুটো বুঝ হওয়ার আগে আলপনাকে অন্যত্র বিয়ে দিতে চায়। কিছুতেই যখন আলপনাকে নিজের কাছে আটকে রাখতে পারছিল না আলপনার শাশুড়ি, তখন আলপনার বাবাকে আড়ালে ডেকে নিয়ে বাচ্চা দুটোর মাথায় হাত রেখে এমন প্রতিজ্ঞা করে যে তিনি মেয়েকে রেখে যেতে বাধ্য হন। বড় ছেলে মৃত্যুর এক বছর পূর্ণ হওয়ার পর তিনি বুকে পাথর চেপে তার ছোট ছেলে সঞ্জয়ের সাথে আলপনার বিয়ের ব্যবস্থা করে। সঞ্জয় ছয় মাস আগে পড়াশোনা পাট চুকিয়ে কিছুদিন আগে দাদার চাকরিটা পেয়েছে। মায়ের খামখেয়ালিপনা কিছুতেই মেনে নিতে চায় না। আলপনাও এই বিয়েতে রাজি হতে চায় না। আলপনাকে আলপনার বাবা মা অনেক বুঝিয়ে রীতিমতো ওর কোল থেকে বাচ্চা আলাদা করে দেওয়ার ভয় দেখিয়ে এক প্রকার জোর করে মেয়েকে বিয়েতে রাজি করান তারা। কিন্তু সঞ্জয় কিছুতেই রাজি হতে চায় না। দরকার হলে এই বাড়ি ছাড়তে রাজি, তবু বৌদিকে বিয়ে করতে রাজি হয় না সঞ্জয়।
ছোটবেলা থেকেই সুনিতার ছোট ছেলে সঞ্জয়টা হয়েছে ঘাড়তারা একরোখা টাইপের। যাও একবার না করে তা শত চেষ্টা করেও হ্যাঁতে পরিণত করা যায় না। সুনিতা কোনো উপায় না পেয়ে বন্ধ ঘরের ভেতরে সঞ্জয়ের সামনে নিজের গলা বরাবর বটি চেপে ধরল। কাঁদতে কাঁদতে বলল, তুই যদি এই বিয়েতে রাজি না হস এক্ষুনি আমি তোর সামনে নিজেকে শেষ করে দেবো। সন্তান হয়ে মায়ের অপমৃত্যু সহ্য করতে পারবি তো? সঞ্জয় ভীতু কণ্ঠে অস্থির হয়ে বলল, মা বটিটা ফেলে দাও, লেগে যাবে তো। আগে বল তুই বিয়েতে রাজি? কেন বুঝতে পারছো না মা, আমি একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি। কথা ছিল আমি একটা চাকরি জুটিয়ে ফেললেই তোমাদের নিয়ে ওর বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। ভাগ্যক্রমে দাদার চাকরিটা আমার হয়ে গেছে। ওই মেয়েটা আমার আশায় দিন গুনছে মা। ওইসব দুদিনে ভালোবাসা দুদিন পরই ভুলে যাবি। বড় বৌমা খুব ভালো মেয়ে বাবা, ওকে বিয়ে করলে তুই জীবনে সুখী হবি। বৌদিকে নিয়ে আমি অন্য কিছু ভাবতে পারছি না মা, আমার অস্বস্তি হচ্ছে। মানুষটা আমার দাদার স্ত্রী ছিল, আমার ভাতিজাদের মা, ওনাকে সম্মানের নজরেই সবসময় দেখেছি। তাছাড়া উনি আমার বয়সেও বড় হবে। বড় হলেও খুব বেশি দিনের বড় না, ছ মাস কি এক বছরে হবে। তাছাড়া ওর বয়স বোঝা যায় না। তুই যদি আলপনাকে বিয়ে না করিস, আলপনার বাবা ওকে জোর করে নিয়ে অন্যত্র বিয়ে দেবে। আমার নাতি দুটো প্রথমে বাবা হারিয়েছে, মায়ের বিয়ে হলে মাকেও হারিয়ে ফেলবে। তুই তোর দাদার চাকরি পেয়েছিস, অথচ তোর দাদার পরিবারের দায়িত্ব নিতে পারবি না, লোভী কোথাকার। বিয়ে না করেও তো দায়িত্ব নেওয়া যায় মা। ওই মেয়েকে সারা জীবন আমার বাড়ির দাসী বানিয়ে রাখার জন্য তারা দেবে নাকি? আমার নাতি আমার বড় ছেলের শেষ চিহ্ন, ওদের তুই আমাদের থেকে পর হতে দিস না সঞ্জয়, একটু দয়া কর বাবা। মা বটিটা দাও তো, তোমার লেগে যাবে। লাগুক লাগুক, তুই একে কথা দিয়ে বিয়েটা করবি তুই, না হলে এ জীবন আমি রাখবো না। কেন বেঁচে থাকবো আমি? আমার এক ছেলে মরে গেছে, আরেক ছেলে কথা শুনে না। মা হয়ে আর কত সহ্য করব। একদম আমার কাছে আসার চেষ্টা করবি না সঞ্জয়, সর সর বলছি, নাহলে এক্ষুনি আমার গলা থেকে মাথাটা নামিয়ে ফেলবো। মার বোঝার জ্ঞানে নেই, কেমন উন্মাদের মতো করছে। সঞ্জয়ের খুব ভয় লাগছে, সে কোনো মুহূর্তে ধারালো বটিটা মায়ের গলায় লেগে যাবে। ওর জন্য মার কিছু হয়ে গেলে সঞ্জয় বাঁচবে না, মরে যাবে। কেন মা পাগলামি করছে, কেন সঞ্জয়ের মনের কথা বুঝতে চাইছে না? খুব ছোটবেলায় মাকে না বললে সঞ্জয় মন খারাপের কারণ ঠিক ঠিক ধরে ফেলতো মা, তাহলে এখন কেন আন্দাজ করতে পারছে না? সঞ্জয়ের বুকের ভেতর কতখানি ক্ষত হয়েছে, অদৃশ্য আগুনে শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বড় হওয়ার পর এই প্রথম আর এই শেষ।
মায়ের পা দুটো জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল সঞ্জয়। অতিরিক্ত কান্নার ফলে চোখ দুটো লাল টকটকে হয়ে গেল। মা এতটাই পাষাণ হয়ে গেছে যে সঞ্জয়ের দিকে ফিরেও তাকালো না। অথচ ছোটবেলায় কোনো কারণে কান্না করলে মা অস্থির হয়ে যেত। সঞ্জয়ের মাথাটা মায়ের বুকে চেপে ধরে এটা সেটা বলে কান্না থামাতো। আজ বারবার কেন সোনালি অতীতের কথা মনে পড়ছে বুঝতে পারছে না সঞ্জয়। সঞ্জয় চোখের জল মুছে চট করে উঠে দাঁড়ালো। অনুভূতি শূন্য হয়ে ফ্যাকাশে মুখে বলল, আমি রাজি। মায়ের মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। হাত থেকে বটিটা ফেলে দিয়ে ছেলের মাথায় হাত রাখল। বিড়বিড় করে বলল, আমি তোকে মন ভরে আশীর্বাদ করি বাবা, জীবনে অনেক সুখী হবি তুই। সঞ্জয় আর এক মুহূর্তও দাঁড়ালো না। ঘরের দরজা খুলে কোথায় যেন চলে গেল। খুব অল্প সময়ের ভেতরে ঘরোয়াভাবে সঞ্জয় আলপনার বিয়ের ব্যবস্থা করা হলো। এই বিয়েতে প্রতিবেশী কয়েক ঘরও কিছু কাছের আত্মীয়কে নিমন্ত্রণ করা হয়েছে। সঞ্জয় যার সাথে প্রেম ছিল সেই মেয়েটার নাম মাধবীলতা। মেয়েটার গায়ের রং চাপা, ডাগর ডাগর চোখ, টিকালো নাক, সুন্দর ঠোঁট। গায়ের রং চাপা হলেও এত সুন্দর মায়াবী মিষ্টি চেহারার মেয়ে সচরাচর চোখে পড়ে না। সঞ্জয়ের আজ বিয়ে কিভাবে যেন জানতে পেরেছে মেয়েটা। শহর থেকে পাগল পাগল হয়ে একা ছুটে এসেছে মাধবীতা মাধবীলতা নামের মেয়েটা। এসে দেখল সঞ্জয় তার হবু বউয়ের সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে মেয়েটার দুই গাল চেপে ধরে এক চিৎকার দিতে সবাই চমকে তাকালো মেয়েটার দিকে। কয়েক সেকেন্ড ওইভাবে দাঁড়িয়ে রইল মেয়েটা। সংবিৎ ফিরে পেতেই দৌড়ে এসে লুটিয়ে পড়ল সঞ্জয়ের পায়ে। সঞ্জয়কে দুই হাতে জাপটে ধরে হাউমাউ করে কাঁদছে মেয়েটা। দুজন মহিলা কিছুতেই সঞ্জয়ের কাছ থেকে মেয়েটাকে কিছুতেই টেনে সরাতে পারল না। সঞ্জয় যেন পাথরে রূপান্তরিত হয়ে গেছে, একটা শব্দ মুখ দিয়ে বের হচ্ছে না, শুধু চোখ দুটো মুহূর্তেই লাল টকটকে হয়ে গেল। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই খুব ফিসফাস করছে। মাধবী মাথা তুলে সঞ্জয়ের মুখের দিকে তাকাল। কাঁদতে কাঁদতে সঞ্জয় দুই গালে হাত বুলিয়ে দিয়ে বলল, এমন তো কথা ছিল না। তুমি বলেছিলে খুব শীঘ্রই আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। আমি কত আশা নিয়ে অপেক্ষা করেছি, শুধুমাত্র তোমার জন্য কতবার বিয়ে ভেঙেছি, তার এই প্রতিদান দিলে আজ তুমি? আমি কি করে বাঁচবো তোমাকে ছাড়া? কত স্বপ্ন, কত আশা, কত অনুভূতি। ইস, এত কষ্ট কোথায় রাখবো আমি? আমার বুকের ভেতর কষ্টে ফেটে যাচ্ছে সঞ্জয়। তুমি আজ এই মুহূর্ত থেকে অন্য কারো হয়ে গেলে আমি সহ্য করতে পারছি না। কেন আমার সাথে এত বড় প্রতারণা করলে তুমি? ভালোই যদি না বাসতে তো কেন মিথ্যে আশা দিয়েছিলে, বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে, মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলে? বাবা মাকে খুব বড় মুখ করে তোমার কথা বলেছিলাম। আমি এখন কোন মুখে বাবা মার সামনে গিয়ে দাঁড়াবো? কি জবাব দেবো তাদের? অন্য কাউকে যখন বিয়েই করবে তার আগেই তো আমাকে মেরে ফেলতে পারতে।
তোমার সুখের জন্য হাসতে হাসতে আমার জীবনটাও দিতে পারবো সঞ্জয়, কিন্তু তোমার প্রতারণা তো সহ্য করতে পারছি না। আমি মরে যাব, মরে যাব আমি। কে কোথায় আছো আমাকে একটু বিষ এনে দাও না। মাধবীলতা উঠে দাঁড়ালো। এই প্রথম লোকলজ্জার ভয় না করে মাধবীলতার এক হাত শক্ত হাতে মুঠো করে চেপে ধরল সঞ্জয়। মাধবীলতা ব্যাকুল হয়ে কাঁদতে কাঁদতে বলল, ছাড়ো আমার হাত ছাড়ো, ওই দিকটায় চলো, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। কি আর বোঝাবে তুমি, নিজের চোখে তো সব দেখে ফেললাম। সঞ্জয় আরও কিছু বলতে চাইল, হঠাৎ মাকে দেখে থেমে গেল সঞ্জয়। তবে মাধবীলতার হাতটা ছাড়ল না, শক্ত করে ধরে রাখল। তারপর কাকে যেন ফোন দিতেই সঞ্জয়ের বন্ধু অনিমেষ এসে মাধবীলতাকে জোর করে নিয়ে গেল। সঞ্জয় জড়বস্তুর মতো আবারও আলপনার পাশে গিয়ে বসল। বিয়ের বাকি নিয়ম শেষ করে ওদের ঘরে নিয়ে যাওয়া হয়। সঞ্জয় ঘরে এসে পোশাক পাল্টে এক মুহূর্ত দেরি করল না, ফোনটা নিয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়ে মাধবীলতাকে অনেকবার ফোন দিল। চার পাঁচবার ফোনটা বেজে বেজে কেটে যায়, তারপর ফোন বন্ধ দেখায়। রাগে দুঃখে ক্ষোভে সঞ্জয়ের বক্ষতালু চলে যায়, ফোনটা ভেঙে ফেলতে ইচ্ছে করে। পকেট থেকে সিগারেট বের করে একটার পর একটা সিগারেট টানে। কখন অনিমেষ সঞ্জয়ের পিছনে এসে দাঁড়িয়েছে বুঝতে পারিনি। সঞ্জয়ের কাঁধে হাত রাখতেই দীর্ঘশ্বাস ফেলল সঞ্জয়। বলল, মাধু এখন কোথায় রে? ওকে ওর বাসার সামনে দিয়ে এসেছিস? একাই ছেড়েছিস? না, ওর বান্ধবীকে ফোন করে সংক্ষেপে সব কিছু বলে দিয়েছি, এও বলেছি ওকে যেন চোখে চোখে রাখে। ভালো করেছিস। কি করবি ভাবলি কিছু? সঞ্জয় সিগারেটের শেষ টান দিয়ে শূন্যে ধোঁয়া ছাড়ল। বলে, ভাবাভাবির তো কিছু নেই, বিয়ে করবো মাধুকে। অনিমেষ চমকে উঠল, অস্ফুট স্বরে বলল, এটা কি সম্ভব? আমি যে আজ বিয়ে করেছি মাধুকে আমি জানাইনি, কে জানালো বুঝতে পারছি না। একদিকে আমার দাদার দায়িত্ব, অন্যদিকে মাধুকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি চেয়েছিলাম বৌদিকে সামাজিকভাবে স্বীকৃতি দিয়ে মাধুকে বিয়ে করে আলাদা সংসার পাততে, অথচ সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেল। তার মানে তুই দুই বিয়ে করতে চেয়েছিলি? এছাড়া আর তো কোনো উপায় নেই বল। উপায় ছিল? বৌদি মাধুর ব্যাপারে জানে, আমার বিশ্বাস সব কিছু স্বাভাবিক হলে বৌদি আমাকে ডিভোর্স দিয়ে দিত। অনিমেষ উদাস আনমনা হয়ে বলল, ভগবানের হয়তো অন্য কিছু ইচ্ছে। কি ইচ্ছে তার? আমি বৌদির সাথে সংসার করব না, সংসার যদি করতেই হয় না আমি মাধুর সাথেই সংসার করবো রে। শান্ত হ, এত উত্তেজিত হোস না। সঞ্জয় আবারও ফোনটা কানে চেপে ধরল, বিড়বিড় করে বলল, মাধুর সাথে যদি একটুখানি কথা বলতে পারতাম। ফোনটা মাধবীলতার বান্ধবী রিসিভ করলো। কতক্ষণ ইচ্ছে মতো সঞ্জয়কে বকাঝকা করলো। এত বকা শুনতে আর ভালো লাগছে না। ফোনটা সঞ্জয় কান থেকে সরিয়ে ফেললো। কয়েক মিনিট পর বলল, তোমার কথা শেষ হলে ফোনটা মাধুকে দেয়। মাধবীলতা আপনার মতো প্রতারকের সাথে কথা বলবে না, তুমি ফোনটা তো দাও ওকে। বললাম তো কথা বলবে না মাধু, আমার মেজাজ গরম করো না তন্নি, ফোনটা দাও ওকে।
কি ভেবেছেন কি আপনি নিজেকে? নিজেকে বীরপুরুষ ভাবলেও আসলে আপনি একটা কাপুরুষ। এই মেয়ে, ফোনটা ওকে দাও বলছি। তন্নি বিরক্তি চেপে ফোনটা মাধবীলতার দিকে বাড়িয়ে দিল, বলল, নে একটুখানি কথা বল। মাধবীলতা হাঁটুতে মুখ গুজে বসে আছে, কাঁদতে কাঁদতে গলা ভেঙে বসে গেছে। মাথা নেড়ে না বলল। তন্নি দীর্ঘশ্বাস ফেলে সঞ্জয়কে বলল, আপনার সাথে কথা বলবে না মাধু, ফোনটা লাউড স্পিকারে দিলাম, যা বলার বলুন আপনি, ও শুনছে। সঞ্জয় এক হাতে মাথার চুলগুলো টেনে ধরল, চোখ দুটো রক্তলাল, বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলল, খুব বেশি রাত হয়নি, সবে সন্ধ্যা লেগেছে, তুমি একটু কষ্ট করে হল থেকে বেরোতে পারবে? আমি আসছি। তন্নি বলল, অসম্ভব, এখনও কিছুতেই বের হতে পারবে না। সঞ্জয় রেগে গেল, দৃঢ়কণ্ঠে বলল, বের হতেই হবে, ওকে বের হতেই হবে, আমি আসছি। এত জেদ ভালো না, ঠিকই তো অন্য কাউকে বিয়ে করে নিয়েছেন, তো এখন কেন ওর জন্য দরদ উতলে উঠছে? সঞ্জয় আর কিছু না বলে চট করে ফোনের লাইন কেটে দিল। অনিমেষ বলল, তুই কি পাগল হয়েছিস? হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। কথা না বাড়িয়ে তোর বাইকটা বের কর, আমি আসছি। নতুন গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।